দুস্ত অকল, বুজুর্গ অকল, খেয়াল করি, আমার ইস্তিনজারে আমি ঠিক করি, আমার উজুরে আমি ঠিক করি, আমার নামাজরে আমি শুদ্ধ করি। যে নামাজো খাড়াইলে সরকারে দু আলমে ফরমাইছইন, সারা উম্মতে মুহাম্মদীরে জানাইয়া দিছইন, কিয়ামত তক আনেওয়ালা উম্মতরে, আমার উম্মত যখন নামাজো খাড়া অইবো রবর সামনে, যে কোনো সমস্যা উম্মত পড়ক, নামাজের মধ্যে খাড়া অও। সাহাবায়ে কেরামে নামাজ দ্বারা ফয়সালা লইছইন। সেই উম্মত আজকে নামাজ থাকি গাফিল, গাফিল, গাফিল। নামাজ তো পড়া দূরের কথা, যদি বিপদো পড়িয়া নামাজ পড়ে, ই নামাজর রুকু ঠিক নাই, সিজদা ঠিক নাই। নবীজি কইতরা, আমরা তো অগু অগুরে চুর কইয়া ডাকাইত কই। নবীজি কইতরা, আমার উম্মতর মধ্যে অউ উম্মত তো চুর ডাকাইত, যে উম্মতে রুকু আর সিজদা ঠিক করিয়া আদায় করলো না, ঠকাঠকি করলো রুকুর মধ্যে, সিজদার মধ্যে, এই উম্মত তো কিয়ামতর দিন চুরর কাতারো খাড়া অইবো। দুস্ত অকল, বুজুর্গ অকল, মাদ্রাসার কদর বুঝ পাইতরা না, বুঝ পাইতরা না। ইতারে ইলমর নূর আল্লাহ তাআলা এই মাদ্রাসা থাকিয়া ইলিমওয়ালা যারা, এরার লগে আমরা অংশীদার অই, এরার ভাগী অই। আমি আলিম বনতাম পারছি না, ফুয়ারে আলিম বানাইছি না, হাফিজ বানাইছি না, কমসে কম আলিম হাফিজর লগে সম্পর্ক রাখি, মহব্বত রাখি। অউ মহব্বতরে জরিয়া করিয়া কিয়ামতর দিন আল্লায় আমার নাজাত দিলাইবো। সেই দিন ভয়ানক অগ্নিকাণ্ড যখন দেখমু, ভয়ানক অবস্থা দেখমু, আর মাথার উপরে যখন আইবো সূর্য, সেই দিন অবস্থা দেখার বাদে বান্দার যে অবস্থা, তার জবান থাকি যে আলফাজ বাহির করবো, সেই আলফাজগুলা রব্বে করিমে কোরআনে করিমে জানাইয়া দিলাইছইন। বান্দা ইটা দেখিয়া কইবো, "ও রব্বে করিম, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।" ও রব, আমি দেখিলিছি, হুনিলিছি, বুঝিলিছি, দেখিলিছি, হুনিলিছি, বুঝিলিছি, আরেকবার দেও আমারে, আরেকবার তো আমারে দেও। আমি সারা জীবন তুমার কুদরতর পাও সিজদা করি কাটাইমু, সারা সম্পত্তি মাদ্রাসাত দিলাইমু, সারা সম্পত্তি মসজিদো দিলাইমু। এই দিন আর কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। আজকে অপারেশন করি পাত্তর আর কিডনি অপারেশন করিলিতরা, কাইল ফিরিস্তার হুকুমর লগে আল্লাহর হুকুম অইবো, বদ আমল হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার আর ইমোর বদ আমল যখন উঠিবো, ফোনর সারা বদ আমল উঠিবো, মুনাফিকির, শয়তানির, সুদ, ঘুষ, মদ, গাঞ্জার বদ আমলে যখন আমলনামা ভরি দিবো, এই মানষরে ফিরিস্তার ডাইরেক্ট আল্লাহর হুকুম অইবো, বাউ হাতর মধ্যে বাউ হাত অউ সিনার মধ্যে দিয়া অটোমেটিক ফারিয়া, সিনা ফারিয়া, করে দিয়া হাত নিয়া তার আমলনামা দেওয়া অইবো। বান্দা এদিন কান্দিবো, কইবো, "ও রব্বে করিম, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।" ও আল্লাহ, আমি দেখিলাইছি, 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 আর আমারে দেখাইও না, দেখাইও না, দেখাইও না। ও আল্লাহ, আমি হুনিলাইছি, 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 আর আমারে হুনাইও না, আর হুনাইও না। ও আল্লাহ, আমি বুঝিলাইছি, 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 আরেকবার তো আমারে দেও। আর আলিম অকলর লগ ছাড়তাম নায়, আর কুরআন হাদিসর উল্টা চলতাম নায়, চলতাম নায়। সেই দিন আর জোয়ানকি পাইতায় নায়, সেই দিন ইংলিশ চুল কাটার সেলুন পাইতায় নায়, সেই দিন আর ডিজাইন আলা কাপড় পিন্দিবার সময় পাইতায় নায়, সেই দিন দামি দামি সেট লুকাইবার, লইবার দোকান পাইতায় নায়, সেই দিন আপনার স্ক্রিন টাচ সেটর কোনো ব্যবস্থা থাকতো নায়। সারা আপনে আমি স্ক্রিন টাচ সেট ব্যবহার করবার আগে আল্লায় আগে ব্যবহার করিলাইছইন ফিরিস্তা দিয়া। ইটা আপনার আমার স্ক্রিন টাচ থাকিয়া আল্লায় এর আগে রিমোট ফিট করি রাখি দিছইন। ইটা টাচ থাকিয়া আরো বেশি হেভি টাচ, হেভি টাচ। ইটা জীবনে টাচ বদলানি লাগে না, ইটার কোনো মেমোরি বদলানি লাগে না, ইটার কোনো ডিসপ্লে যায় না। যে দুইজন ফিরিস্তা আল্লায় দিছে, ইটার ডিসপ্লে যায় না কোনো দিন। মুহূর্ত সময় লাগিয়া ইটা এদিক সেদিক অইন না। যে যে ফিরিস্তারে, লক্ষ লক্ষ ফিরিস্তারে রুকু অবস্থায় রাখছইন, কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় থাকবা, ইলিবার সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। যদি আল্লায় চাইতো, আমরারে ইলা হুকুম করি দিতো, কিন্তু আল্লায় ট্রেনিং দেওয়াইছে আপনারে আমারে, মার পেটো থাকতে রুকু অবস্থায় জমিনো দিছে। প্রত্যেকজন মানুষ, ইনসান, বেটাইন বেটিন, রুকু অবস্থায় জমিনো আইলা, আইয়া ও কিলা আল্লাহর নাফরমানি করইন, রুকু অবস্থায় জমিনো আল্লায় দিয়া স্বীকার করলো, মাথা নত করে দেখাইলো যে যাও দুনিয়ায় গিয়া মাথা নত করিয়া রুকুর মধ্যে গিয়া সুবহানা রাব্বিয়াল আজিম কইয়া স্বীকারোক্তি দাও, ও রব, তুমি আমার গোলাম, আমি তোমার মালিক। আমি মাথা নত করিয়া স্বীকারোক্তি দিয়ার, ও রব্বে করিম, তুমি আমার রব, আমি তোমার মালিক, তুমি আমার রব, আমি তোমার মালিক, তুমি আমার রব, আমি তোমার মালিক। একটা বারই কথা স্বীকারোক্তি দিবার সময় নাই, সময় নাই। খালি বাচ্চা আওলাদ পালিতো কিলা, কারবার করতো কিলা, ব্যবসা বন্ধ অই যাইবো, বাজার দিন দোকান বন্ধ অইলে কয় হাজার নষ্ট অই যাইবো। তোমার সারা বাজার মেলাইল রইছে, মেলাইল রইছে। আল্লায় আটাইবো কিলা, আল্লায় বুঝবা, আল্লায় আটাইতো কিলা, আল্লায় বুঝবা। তুমি কইতরায় বাজার মেলাইল রইছে, আটাইতো কে? আমি জমাত আলা আইছইন আমির সাবর গেছে, আমির সাব আইছইন করছি না, আমি গেলে আমার চলবো কিলা? আরে কি কর, কইন না জান, দা তো কয়, ও দার তলে সাতজন, ও দার তলে কয়জন? তারে কইলে, "আইও, আল্লাহর রাস্তা তিনটা দিন লাগাই।" জি না, আমার ঘরো আর মানুষ নাই। ও দেখরান, ও দার তলে সাতজন। কয়জন দার তলে? সাতজন তার দার তলে। বুঝ পাইতরেন? মানুষ খানো গিয়া আজিছে, ইমান গিয়া খানো আজিছে মানষর। দুস্ত অকল, বুজুর্গ অকল, চিন্তা করো, মরতাম কিতা লইয়া? ও জোয়ান অকল, ও মুরব্বী অকল, জীবন তো খুয়াই দিলাম মুরব্বী অকলে, জোয়ান অকল, এখনো বাকি আছে সময়, এখনো আল্লাহর দিকে মুতওয়াজ্জু অও। আলিম অইতাম পারছি না, হাফিজ অইতাম পারছি না, ইটা বড় বিষয় নায়। আলিম অকলর, হাফিজ অকলর দাল লও, সম্পর্ক রাখো, মহব্বত রাখো, এরারে অনুসরণ করো, কোরআনে করিমরে অনুসরণ করো, অখান বানাও। কোরআনে করিম আল্লায় দিতে দিয়া কইতে, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" हमने कुरान का नाज़िल किया नसीहत हासिल करने के लिए, क्या कोई है नसीहत हासिल करने वाला? তুমি তাইলে অখান থাকি নসিহত করো, কেউ আছো নি, আছো নি নসিহত হাসিল করতায়?
এর লাগি নিজর জীবন খান তারে বানাই। ও বাপ ভাই অকল, বাড়ি ঘরে গিয়া নিজর মা বইন যারা আছইন, যারা ইস্তিনজার মধ্যে কোনো গলতি আছে, উজুর মধ্যে গলতি আছে, ফিকির করি আমি আমার কবরো যাওয়া লাগবো, আমি মরা লাগবো, আমি বাধ্যতামূলক মরতেও লাগবো, আমি আমার আমল লইয়া কবরো যাওয়া লাগবো, আমারে কেউ সাহায্য করতো নায়, কেউ সাহায্য করতো নায়। অউ দিনকুর কথা ইয়াদ করি, যেদিন আমি একলা থাকমু, একলা থাকমু। দোস্ত অকল, বুজুর্গ অকল, কিতা লইয়া মরতাম, কিতা লইয়া মরতাম? এর লাগি শাইরে ফরমাইন, बचपन चला गया खेल में, जवानी चला जाएगा मेल में। बचपन चला गया खेल में, जवानी चला जाएगा मेल में, बुढ़ापा चला जाएगा काहिली में, तुम क्या लेके जाओगे दरबार इलाही में, आखिर खाली हाथ लेके जाओगे दरबार इलाही में। পড়উক্কা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এর লাগি কইছলাম, শাইরে কইন, बचपन चला गया खेल में, जवानी चला गया मेल में, बुढ़ापा चला जाएगा काहिली में, तुम क्या लेके जाओगे दरबार इलाही में, आखिर खाली हाथ लेके जाओगे दरबार इलाही में। ছোট আছলাম যখন, ছোট থাকতে আমার আব্বুয়ে মায়া করলা, আম্মুয়ে মায়া করলা, দাদা দাদির মায়ার নাতিন আমি আছলাম। আমি মায়া করিয়া করিয়া আমারে বড় করলা। সামান্য যত যুবক অইলাম, খেলাধুলা লইয়া, গান বাজনা লইয়া আমার জীবন গেল গিয়া। বুড়া যখন অইলাম, অওয়ার বাদে আমার বয়স অইগেল, আর আমি আল্লাহ বিল্লাহ করার সুযোগ নাই। হ্যাঁ, বউত মুরব্বি অকল ইনো বনো আছইন, যেটা রুকু করতে কষ্ট অয়, সইজদা করতে কষ্ট অয়, ঘুম থাকি উঠিতে কষ্ট অয়, ঘুমাইতে কষ্ট অয়। হায় রে আফসুস, আফসুস কররা, হায় রে হায়, তনাইখান বালা থাকলে ফজরর নামাজ মসজিদো পড়লাম অনে, কিন্তু তনাইয়ে মানেন না, মানেন না। ই সময় ও জোয়ান অকল আমরারও আইবো। এর লাগিয়া আমরার ই আখের কইতরা যদি কাহিলি সময় আওয়ার বাদে আর নেক আমল করা সম্ভব নায়, সম্ভব নায়। आखिर खाली हाथ लेके जाओगे दरबार इलाही में, आखिर खाली हाथ लेके जाओगे दरबार इलाही में। জোরে সুরে একবার তাকবীর দেও, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবো খরর মানষে, বিল্ডিংর তলর মানষে আবো মাতিছইন না। এরা মনে মনে করতে আমরারে দেখরা না হুজুরে, হুজুরে না দেখলে কিতা অইলো, আল্লায় দেখরা। আনসারি হুজুরে না দেখলে কিতা অইলো, আল্লায় দেখরা। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, অখানতা কও না, আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছিতো। জান যুদি যায়গি আল্লাহু আকবার কইয়া, যাউকগি না, দুনিয়াত আওয়া সার্থক অইবো, যাওয়া সার্থক অইবো। কও নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কৃষ্ণপুর বাজার আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, কৃষ্ণপুর বাজার আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। একজন বাপর বেটা বারক গাছাইন বাঘর বাচ্চা আমি কইমু তানে। অউ মজমার মধ্যে সর্বপ্রথম এই মাদ্রাসার মধ্যে 10,000 টেকা দিয়া প্রথম এক নম্বরের নামটা লেখাইতাম আমি। এক লগে পারি না, দুই লগে দিমু, তিন লগে দিমু। 10,000 টেকা একত ভাই আত তুলউক্কা। আমার মজমা ছাড়া কেউ দেখরা, রবে দেখরা, রবে দেখরা। আল্লাহ মুখা অই যাও, আল্লাহ মুখা অই যাও। উজু জানো না, উজু করা হিকিলাও, মসজিদর মাসাবর গেছে গিয়া। ইস্তিনজা কিলা করা লাগে হিকিলাও, নমাজ কিলা পড়া লাগে হিকিলাও। কুনু জিনিস নেক আমল করতে, কুনু ইলিম, দিনি ইলিম হিকিতে শরম নাই, শরম নাই। মুরব্বি মানুষ, দাড়ি পাকনা মানুষ জমাতো, 3 দিনর জমাতো গিয়া সূরা ফাতিহা শুদ্ধ কররা, শুদ্ধ কররা। সারা জীবন আপনার 59 বছর জীবন বাঁচিয়া এক মুরব্বিয়ে কইতরা, "ভাই, সারা জীবন পড়ছি আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" 59 বছর, 79 বছর বাঁচিয়া কইতরা, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" আমি কইলাম, 59 বছর 59 সেকেন্ডর লাগি একটা ওয়াক্তর, একটা রাকাত নমাজ কবুল নায়, কবুল নায়, কবুল নায়। কারণ রবে কইছইন, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লায় কইতরা, আলামিন, আলামিন, আলামিন। আর আমি কইয়ার আলামিন, আলামিন, আলামিন। না, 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 ইতা আলামিনর নমাজ লইয়া সারা জীবন বাঁচিলেও কুকুর মেকুর থাকিয়া, শুকর থাকিয়া বত্তর জিন্দেগি। আল্লায় কইতরা, উলাইকা কাল আনআম, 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 বাল হুম আদাল, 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 উলাইকা হুমুল গাফিলুন। এখনো গাফলতির মধ্যে, এখনো আমরা গাফলতির মধ্যে। আমার সূরায়ে ফাতিহা শুদ্ধ নায়। ও মুসলমান, পাও কারো ধরি কইয়া যাইয়ার, এখনো সূরায়ে ফাতিহা আমার শুদ্ধ নায়, শুদ্ধ নায়। আমি হাফিজ অইবার কাম নাই, আলিম অইবার কাম নাই। একজন তালিবুল ইলমর ধার লই, একজন উলামা হুফাজর ধার লই, কমসে কম সূরা ফাতিহাগু শুদ্ধ করি, শুদ্ধ করি, আমার নমাজ খান শুদ্ধ অইবো। কোরআনে কারীম তিলাওয়াত ফরজ আপনার অইলো গিয়া শুদ্ধ করি পড়া ফরজ, ফরজ, ফরজ। কোরআন শরীফ ভুল অইলে নমাজ ভুল, নমাজ ভুল, নমাজ ভুল, জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। যদি নমাজ ভুল অই যায়, কানো যাইমু?
এমন এক জাগাত যাইমু, যে জাগাত আপনার সাপ বিচ্ছুর জাগা অইবো, সাপ বিচ্ছুর জাগা অইবো, হাবিয়া দুজখ অইবো, সাপ বিচ্ছুর জাগা অইবো। ও যুবক অকল, ইয়াদ রাখো, तुम स्कूल में पढ़ो हो या कॉलेज में पढ़ो हो, तुम स्कूल में पढ़ो हो या कॉलेज में पढ़ो हो, कुछ नहीं नुकसान है, कुछ नहीं नुकसान। इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, तुम स्कूल में पढ़कर जब तुम कुरान छोड़ दिया, स्कूल में पढ़कर जब तुम कुरान छोड़ दिया, कॉलेज में पढ़कर जब तुम नमाज छोड़ दिया, कॉलेज में पढ़कर जब तुम नमाज छोड़ दिया, अफसोस अज़ाब है ठिकाना हाविया, अफसोस अज़ाब है ठिकाना हाविया। ও জোয়ান অকল, স্কুলো পড়ো, কলেজো পড়ো, কুনু বাধা নাই, বাধা নাই, কিন্তু কোরআনে করিমর তিলাওয়াত ছাড়িও না, ছাড়িও না। কোরআনে করিমর তিলাওয়াত যদি জানো না, কাইল কিয়ামতর দিন অন্ধ অইয়া উঠিবায়, অন্ধ অইয়া উঠিবায়। আল্লাহর কালাম তিলাওয়াত জানা লাগবো, জানা লাগবো, জানা লাগবো। আমল করা লাগবো, করা লাগবো, করা লাগবো। ও যুবক অকল, আমি পাও খানো ধরি কইয়ার, নমাজ ছাড়িও না। নমাজে যে সূরা, আপনার সূরা ফাতিহা পড়া লাগে, এই সূরা ফাতিহাটা শুদ্ধ করিলাও, শুদ্ধ করিলাও। জরুরত যদি অয় মাসো একদিন আমারে কইও, আমি গুনাহগার কুত্তা আইমু, আইয়া কুন মসজিদো বইবায়, কুন মাদ্রাসাত বইবায়, কমসে কম সূরা ফাতিহা, আলাম তারা, লিলা, আরাআইতাল্লাযী, ইন্না আতাইনা, এই সূরাগুলা শুদ্ধ করার ব্যবস্থা খান করিলাই। আর আমি মাদ্রাসার আসাতিজার কাছে গুজারিশ করমু, এলাকার তামাম জোয়ান মুরব্বী যারার সূরা ভুল, এরার নামাজ ভুল, এরারে কুন সিস্টেমে মাদ্রাসাত আনিয়া একটা সময় দেওয়া যায়। অবশ্যই তারার সম্পর্ক মাদ্রাসার লগে অইবো। একদিন সপ্তাহে বার করি, যেই দিন এলাকার মানষর এলান করতাম, প্রত্যেক সপ্তাহে 2 দিন কিংবা একদিন অমুক সময় আসর থাকি মাগরিব পর্যন্ত মাদ্রাসার মসজিদর মধ্যে কোরআনে করিম তিলাওয়াত শুদ্ধ করানি অইবো। আস্তা কোরআন শরীফ পড়িয়া হাফিজ অইবার দরকার নাই, মুহাদ্দিস বনবার দরকার নাই, কমসে কম চাইরটা সূরা, পাঁচটা সূরা, সূরা ফাতিহা সহ পাঁচটা সূরা আমি জানিলাই, আমার কমসে কম চাইর অক্তর, পাঁচ অক্তর নামাজ খান শুদ্ধ করিলাই। এই ভুল নামাজ লইয়া যদি আমি মরি, আমারে কেউ দুজখর আগুন থাকি বাঁচাইতো নায়। আমার মায়ে না, বাবায় না, দাদায় না, দাদিয়ে না, নানা নানি, হউর হড়ি, কেউ আমারে বাঁচাইতো নায়, পরিচয় দিতো নায়। এই ভুল নামাজ যদি আমার অই যায়, আমি আমার নামাজরে শুদ্ধ করিলাই, শুদ্ধ করিলাই। ও জোয়ান মুরব্বী, যদি সময় থাকে, কমসে কম আল্লাহর রাস্তাত গিয়া 4টা মাস লাগাই, আল্লাহর রাস্তাত সময় যদি লাগাই দেই, অবশ্যই আমার উজু, আমার নামাজ, আমার তিলাওয়াত, জরুরত যে সব আপনার যেগুলা লাগে, যে যত ইলিমর আমার ফরজ আমার জানা, যতখান ইলিমর জানার ফরজ আমার দরকারি, অতখান ইলিম জমাতো গেলে হিকিলাইমু। যারা জমাতো গেছইন, এরা কম সময়ে না শুদ্ধ অইগেছইন, সুন্দর অইগেছইন, এরার চলাফেরা সুন্দর অইগেছে, এরার লেবাস সুন্দর অইগেছে, এরার মাত কথা সুন্দর অইগেছে। কারণ অউ জিনিস করবার লাগি তো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অকলে তামাম উম্মত অকলরে অউ তবলিগর দাওয়াত দিছইন। এর লাগি কইন, "মুসলমান মেরা নাম হ্যায়, দাওয়াত মেরা কাম হ্যায়, তবলিগ মেরা গাড়ি হ্যায়, জন্নত মেরা বাড়ি হ্যায়। মুসলমান মেরা নাম হ্যায়, দাওয়াত মেরা কাম হ্যায়, তবলিগ মেরা গাড়ি হ্যায়, জন্নত মেরা বাড়ি হ্যায়।" ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কওয়া হুনার থাকি আমি গুনাহগার কুত্তা নাফরমান, আপনারা সবরে সহি নেক আমলর তৌফিক দেউক। দোয়া আমি করতাম না, মেহমান আছইন দোয়া করবা, হেড হুজুর আছইন দোয়া করবা, আসাতিজা অকল আছইন তান তারার লগে সম্পর্ক রাখবা, মহব্বত রাখবা। রোজানা কমসে কম 10টা টেকাও প্রত্যেক গরিব ধনী সারার কাছে গুজারিশ, একটা বাক্স বানাই লইবা। আমার প্রত্যেক দিন সকাল থাকি বিকাল পর্যন্ত আমার ঘরর বাচ্চা, ছোট বড়, মুরব্বী, মহিলা, মা বইন, বাপ ভাই, সারার আল্লায় হেফাজত করতো। এর বিনিময়ে আমি রোজ 10 টেকা কৃষ্ণপুর মাদ্রাসাত রাখতাম। ওয়াদা দিলর মধ্যে করি লইবা, দিল থাকি ওখানে ওয়াদা করবা, বুলে আমি 10 টেকা আল্লাহর রাস্তাত, আল্লাহর হাবিবর দরসগাত রাখতাম। এর বিনিময়ে পুরা দিন আসমান থাকি পড়নেওয়ালা, জমিন থাকি উঠনেওয়ালা তামাম মুসিবতরে আল্লায় হেফাজত করি লইবো, আপনার পরিবাররে হেফাজত করি লইবো। হকলে কও আল্লাহুম্মা আমিন। হকলে চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। ই মাদ্রাসার লাগি খেয়াল রাখমু তো ইনশাআল্লাহ। মজমা শেষ হওয়া পর্যন্ত তখন জানি। আমারে আর খুটাইন না জানি, আর খুটাইন না জানি, গাইলেছে আমারে খুটাইলিছইন। আবু হুরায়রা এক বাচ্চা, আল্লাহ এই বাচ্চার 1000 টেকা সদকারে কবুল ফরমাও, মুর্দেগানরে মাগফিরাত ফরমাও। আয় আল্লাহ, ইলমে দ্বীন এবং দুনিয়া দিয়া, আয় আল্লাহ, আপনার এই বাচ্চারে আপনে মালামাল ফরমাও। আল্লাহ, এই বাচ্চার জেহনে জকি, ফহমে কামিল দান ফরমাও, চৈন সুকুন, সেহত ও আফিয়তর জীবন নসিব ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, আরাকিন অকলরে আপনার কুদরতর হাতো আমানত দিলাম। আল্লাহ, তুমার কুদরত দিয়ে তুমি হেফাজত করিও। এই মাদ্রাসার তালিমি, মালিমি, ইন্তেজামি তামাম জরুরিয়াতে তুমার কুদরতর হাতো আমানত দিলাম। আল্লাহ, তুমি আল্লাহ কবুল ফরমাও, তুমি মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আনেওয়ালা তামাম মুসাইব থাকি এলাকার মানষরে, মজমাত বেগা লাগান যত মানুষ বই থাকছইন, সারারে হেফাজত ফরমাও, আমারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, কনেওয়ালা, হুননেওয়ালা, সবরে কওয়া হুনার থাকি বেশি সহি নেক আমলর তৌফিক দেও। আল্লাহুম্মা আমিন।